আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়, জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়। মহব্বত করি তাদের মতোই, মন চাই বুক চিরে তোমায় দেখায়। মহব্বত করি তাদের মতোই, মন চাই বুক চিরে তোমায় দেখায়। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে বুক ভাসাই, তোমাকে স্বপ্নে দেখতে চাই। তোমার প্রেমে বুক ভাসাই, তোমাকে স্বপ্নে দেখতে চাই। এ প্রেম সুধা মজবুত থাক, যাবে যাক আমার গরধান যাক। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। কবরের অন্ধকারে জানি না থাকবো যে কি করে, কবরে অন্ধকারে জানি না থাকবো যে কি করে, থাকবে কি তোমার কদমে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, রাখবে কি তোমার কদমে হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার গোলামি করতে চাই, তোমার গোলামিতে মরতে চাই, তোমার গোলামি করতে চাই, তোমার গোলামিতে মরতে চাই। বায়াতে রাসূল ধরছি তাই আশিকেরা হাসর বলতে চাই। বায়াতে রাসূল ধরছি তাই আশিকেরা হাসর বলতে চাই। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়, জানি তুমি আছো সেথায় যেথায় সিদ্দিক ওমর ঘুমায়। মহব্বত করি তাদের মতোই, মন চাই বুক চিরে তোমায় দেখায়। মহব্বত করি তাদের মতোই, মন চাই বুক চিরে তোমায় দেখায়। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ।